আসসালামু আলাইকুম, আমি Alamin Sharif, BGM Tech CNC router পক্ষ থেকে জানাই সকালে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার সাথে আছেন
মোহাম্মদ জাহিদুল ইসলাম সুমন, BGM টেকের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
যাক, আলহামদুলিল্লাহ আজকে আমরা ভিডিওতে আসলাম BGM Tech CNC router 1425 A1 মডেলের হাসিবুর রহমান ভাই আসছে ঝালকাঠি কলেজ মোড় থেকে। আমাদের BGM Tech CNC router একটা মেশিন অলরেডি ক্রয় করে মেশিনটা গাড়িতে আনলোড করা হয়েছে, লোড করা হয়েছে। তো মেশিনটা করার জন্য সে আসছে তো দূর থেকে, সে দীর্ঘদিন যাবৎ ডিজাইন লাইনে জড়িত, অর্থাৎ সে এখন কিন্তু সে একজন প্রফেশনাল ডিজাইনার। এখন সে নিজে চাচ্ছে একজন উদ্যোক্তা হতে, অর্থাৎ ব্যবসা করতে চাচ্ছে cnc মেশিনের। এখন সে সর্বশেষ যেহেতু একজন ডিজাইনার ছিল, আমার জানা মতো সে বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন কোম্পানির মেশিনে সে পরিচালনা করেছিল এবং চালিয়ে আসতেছিল। তো এখন সর্বশেষ হয়তোবা সে মনে করেছে যে BGM Tech CNC router একটা ভালো একটা কোম্পানি এবং ভালো একটা সার্ভিস, ভালো একটা machine BGM Tech CNC router থেকে পাওয়া সম্ভব, যে কারণে সে আমাদের কাছ থেকে BGM Tech CNC router করার জন্য ইচ্ছুক হয়েছে। যাক, আমি বিস্তারিত শুনবো, আমি BGM Tech CNC router সম্পর্কে শুনবো আমি ডিজাইনের কাছ থেকে আসলে সে যে মেশিনটা ক্রয় করলো, মেশিনটা ক্রয় করার পিছনে কি কি কারণ আর কি কি দিক ভালো লেগে সে মেশিনটা ক্রয় করেছে। আসসালামু আলাইকুম আসিফ ভাই, দয়া করে বলবেন কি যে আমি মেশিনটা যে ক্রয় করলেন আসলে কি কোন ভালো মনে করে ক্রয় করছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসিবুর রহমান। আমি একজন প্রফেশনাল ডিজাইনার। আমি আমার কাজের অভিজ্ঞতা প্রায় 3-4 বছর। আমি বিভিন্ন জায়গায় কাজ করছি ইনশাল্লাহ। আমি বহুত কোম্পানির মেশিন চালাইছি। তবে আমার সেই থেকেই একটা ইচ্ছে ছিল যে আমি একজন উদ্যোক্তা হব একদিন ইনশাল্লাহ, যদি আল্লাহ কবুল করে। ইনশাল্লাহ আল্লাহ কবুল করছে। এখন আমি ঢাকায় আসার আগেও আমি চিন্তা করছি অন্য অন্য কোম্পানি থেকে মেশিন নিব ইনশাল্লাহ। তারপরে আমি চিন্তা ভাবনা করলাম যে যদি আমি 2 টাকা বেশি দিয়েও যদি একটা মেশিন নেই, তারপরও যদি সেইটা ভালো হয়, বারবার তাই যদি কোম্পানিওয়ালাদের আমি ডিস্টার্ব না করি, যে একটা ভালো মেশিন নিলে অবশ্যই তাদের সার্ভিস ইনশাল্লাহ ভালো থাকবে। BGM এর মেশিন অবশ্য একটু দাম বেশি হলেও তাদের সার্ভিস প্লাস তাদের কাজ ইনশাল্লাহ অনেক ভালো। তাদের কথাবার্তার সাথে তাদের মালের মিল আছে ইনশাল্লাহ এখন পর্যন্ত। বাকিটা আল্লাহর ইচ্ছা, তাদের সাথে সম্পর্ক আমাদের কতদূর গড়াবে আল্লাহ বাকি জানে ইনশাল্লাহ। সবাই BGM visit করবেন ইনশাল্লাহ, দোয়া রইল সবার জন্য। আর আমি একজন নূতন উদ্যোক্তা হিসাবে আপনাদের কাছে দোয়া চাবো যে আমার প্রতিষ্ঠান যেন আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘদিন যাতায়াত করার মতন তৌফিক দান করে। ধন্যবাদ।
যাক, আলহামদুলিল্লাহ, আসিফ রহমান ভাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে সে একটা কথা সর্বশেষ বলছে যে আসলে BGM Tech CNC router কি কারণে একটু দাম বেশি হলে কেন ক্রয় করছে। সর্বশেষ একটা কথা হচ্ছে যে যদি একটা জিনিসের মান ভালো হয় তাহলে দামটা একটু বাড়তি হবে, এটাই স্বাভাবিক। যে জিনিসটা আমরা সর্বপ্রথম কনসেপ্ট নেবেন যে আসলে ভালো পণ্যের দাম বেশি হতেই পারে এবং ভালো একটা ব্যবসা করতে হলে ব্যবসাটা সুনাম। এবং সে একটা কথা বললো যে আসলে দীর্ঘদিন যাতে পরিচালনা করতে পারে, দীর্ঘদিন যদি একটা ব্যবসা পরিচালনা করতে হয় সে অবশ্যই আপনার একটা কোম্পানির গুডউইল তৈরি করতে পারে। গুডউইলটা তৈরি হবে আপনার পণ্য থেকে, আপনার পণ্যটা কি আসলে ব্যবহার করতেছেন। যেহেতু মেশিনের বিজনেস করতে যাচ্ছেন, প্রোডাকশনের লাইন, সেক্ষেত্রে আপনার সর্বপ্রথম ইচ্ছা থাকতে হবে যে আমার মেশিনটা যাতে পারফেক্ট হয় এবং ডিজাইনটা আমার পারফেক্ট হয়। একটা ডিজাইনার একটা মেশিন যদি পারফেক্ট হয় তাহলে আপনার ব্যবসাটা আশা করি অন্যান্যদের চাইতে ভালো এবং গ্রোথ হবে এবং আপনার দীর্ঘদিন ব্যবসাটা সুনামের সাথে চালাতে পারবেন। তাই BGM Tech CNC রাউটারের ব্যবসা ডেভেলপের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে এবং তার চাইতে সাথে সাথে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছি, এইটা যে ইনকেস মেশিনারি জিনিস যদি সার্ভিসের দরকার হয় সেটা আমরা সাথে সাথে প্রত্যেকটা কাস্টমারকে সাথে সাথে দিয়ে থাকি। এই আস্থাটা আমরা প্রত্যেকটা কাস্টমার সাথে অর্জন করতে পেরেছি ইনশাল্লাহ, আশা করি তাদের সাথে আমরা পারবো। তো এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করার আগে আমি একটা আমার ফ্লোরের যে ঠিকানাটা বলতেছি। আমার অফিসে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং 6 নম্বর সেক্টর 10 নম্বর। এবং দ্বিতীয় যে শোরুমটা ভিডিও করতেছে যেটা আপনারা দেখতেছেন যথেষ্ট মেশিন, এই ফ্লোরটা হচ্ছে যে BGM টেকের নিজস্ব শোরুম। তো BGM টেকের মোট 3টা শোরুম আছে, এটা এই একটা আরেকটা শোরুম, তো এটা হলো যে নিজস্ব শোরুম। তো এখানে আসার আমন্ত্রণ হলো, এটা ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরখান ময়নারটেক, ঢাকা সিটি কর্পোরেশন 46 নম্বর রোড। এখানে এসে আপনার ব্যক্তিগত মতামত এবং ব্যক্তিগতভাবে যে মেশিনটা আপনার ক্রয় করতেছেন ইচ্ছা মতো আপনি দেখতে পারবেন। যথেষ্ট মেশিন রয়েছে, সুবিধা আছে, আমাদের দেখানোর সুযোগও রয়েছে, যথেষ্ট ম্যান পাওয়ার রয়েছে। আপনারা আসেন, আসার আমন্ত্রণ রইল। এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করতে যাচ্ছি এবং চলে একটা গিফট দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।